দুঃসময়ে দলের হাল ধরা ত্যাগী নেতাদের মূল্যায়ন না করে সুযোগ সন্ধানী আওয়ামী লীগের দোসরদের দিয়ে কমিটি গঠনের অভিযোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে আঠাশ নং পাঠানটুলী ওয়ার্ড বিএনপির পদবঞ্চিত নেতাদের সমর্থকরা। চব্বিশ জুন শনিবার সকালে বিক্ষোভ মিছিলটি পাঠানটুলী আগ্রাবাদ এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বাদামতলী মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। প্রতিবাদ সমাবেশে বক্তারা অভিযোগ করেন, ত্যাগীদের মূল্যায়ন না করে টাকার বিনিময়ে সুযোগ সন্ধানীদের দিয়ে পকেট কমিটি গঠন করা হয়েছে। তারা বলেন, ত্যাগীদের মূল্যায়ন না করায় দল ক্ষতিগ্রস্ত হবে, নির্বাচন বাধাগ্রস্ত হবে, দলের কাঙ্ক্ষিত উদ্দেশ্য পূরণ হবে না। ইতোপূর্বে গঠিত কমিটি দ্রুত বাতিল করে পুনরায় ত্যাগীদের দিয়ে পুনর্গঠনের দাবি জানান বক্তারা।
সরকারের আপনি দোসরেরা আসি নতুন করে এরা কমিটি করেছে, আমরা ওই কমিটি অতি সত্বরে আমরা ওই কমিটি উচ্ছেদ করতে চাই।
যে আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের সাথে সতেরো বছর লেগে করছে রাজু, এ দেখে আওয়ামী লীগের সাথে ছবি সব আছে। আওয়ামী লীগের সাথে লেজু করে আমাদের এই পকেট কমিটি সতেরো বছর ধরে এই জিয়া ভাই আমাদের সাথে খবর খবর সব নিয়েছে।
উনি এখন হাইব্রিডে এসে উনি ওনার সেক্রেটারির মধ্যে ওনাকে টাকার মূল্য এনে ওনাকে পদত্যাগ করা হয়েছে টাকার বিনিময়ে। এটা আমরা মানে নিতে পারতেছি না।
আমরা চাই না এখানে কেউ কোনো কর্মী কোনো কর্মী যেন আর কোনো অবহেলার শিকার না হয়।
আঠাশ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে মহানগর কর্তৃক সদ্য ঘোষিত কমিটি বাতিলের দাবিতে বক্তব্য প্রদান করেন বিএনপি নেতা মোহাম্মদ সেলিম, মোহাম্মদ কবির আহমেদ, আবু সৈয়দ রিকু, মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ ইমরাজ, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ ইমন, মোহাম্মদ রবিন, মোহাম্মদ নিজাম, মোহাম্মদ সাইফুল সহ আরও অনেকে। Dainik Azadi news desk.